আমি একটু আগে উল্লেখ করেছি ফ্রান্সের ব্যাস্তিল কারাগারের ইতিহাসের কথা। আমি আপনাদের ইতিহাসের চাকা ঘুরিয়ে এক বছর আগে ফিরিয়ে নিয়ে যাব, উনিশে জুলাই দুই হাজার চব্বিশ সাল। আপনারা কেউ কেউ হয়তো মনে রেখেছেন, কেউ কেউ হয়তো ভুলে গিয়েছেন। এই দিনটি কিন্তু আমাদের, বিশেষ করে আমার জীবনে ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সেদিন আমার নিজের এলাকা নরসিংদী জেল, সেই জেল কারাগার ভেঙে সেখানে বিদ্রোহ হয়েছিল এবং সেদিন আমি বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ দেশের যে পররাষ্ট্র মন্ত্রণালয়, সেখানে তাদের একটি কথা বলেছিলাম। সে কথাটি ছিল এই যে, তোমরা হয়তো বুঝতে পারছো না, কিন্তু আমি কিন্তু বাংলাদেশে ফরাসি বিপ্লবের ইতিহাস সেটা পুনরাবৃত্তি আমি কিন্তু দেখতে পাচ্ছি। ঠিক তার সতেরো দিন পরে আপনারা জানেন পাঁচই জুলাই বাংলাদেশ থেকে ফ্যাসিবাদী আওয়ামী লীগ এবং তাদের যে নেতৃবৃন্দ ছিল, পাঁচই অগাস্ট দুই হাজার চব্বিশ সাল, ছত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ সাল, সেদিন বাংলাদেশের ফ্যাসিবাদের দোসররা কাপুরুষের মতো পলায়ন করতে বাধ্য হয়েছিল। এবং সেই কথাটি আমি সেই নরসিংদীর যে কারাগারের যে বিদ্রোহ, সেই বিদ্রোহের আমি উদাহরণ দিয়ে আমি বিশ্বের বিভিন্ন দেশের কূটনীতিকদের বলেছিলাম যে তোমরা অনেক কিছু দেখতে পাচ্ছ না, কিন্তু আমরা কিন্তু বাংলাদেশে একটি পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি।